স্বার্থপর কিংবা আত্মকেন্দ্রিক স্বভাবের মানুষের সাথে প্রেম করা আর সংসার করার মাঝে বিশাল ফারাক। প্রেম চাইলে ভেঙে দেওয়া যায়, নিজেকে সম্পর্ক থেকে সরিয়ে নেওয়া যায়, তবে সংসার সংসারকে চাইলে ভেঙে দেওয়া যায়? জীবন আর কতটুক যন্ত্রণা দেয়, একবার শুধু দুর্ভাগ্যজনকভাবে স্বার্থপর কিংবা আত্মকেন্দ্রিক স্বভাবের মানুষের জীবনসঙ্গী হলেই নিজের যাবতীয় সুখ হারিয়ে ফেলতে হয়। জন্ম, মৃত্যু, বিয়ে তিনটি এই উপরওয়ালার হাতে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এই ভালো মানুষগুলোর কপালে সবসময় স্বার্থপর স্বভাবের মানুষগুলোই জুটে। স্বার্থপর কিংবা আত্মকেন্দ্রিক মানুষগুলো কখনো সঙ্গীর চাওয়া পাওয়ার ব্যাপারে যত্নবান হয় না, সঙ্গীর প্রতি যত্নবান, সে সাথে শ্রদ্ধাশীল হয় না। এরা সুখ বলতে কেবল নিজের ভালো থাকাকে বুঝে, আবার কেউ কেউ নিজের এবং সন্তানের ভালো থাকাকে সুখ বোঝে। সঙ্গীর কথা ভুলেও চিন্তা করে না, তবে সঙ্গী সঙ্গীর কথা ভাবার তাদের সময়ই নেই। সঙ্গীর ভালো থাকা, সঙ্গীর অসহায়ত্ব কিংবা তার মন কখনই বুঝতে চেষ্টা করে না। উল্টো নিজের চাহিদা পূরণে একটুখানি কমতি হলে সঙ্গীর উপর চরম মানসিক নির্যাতন শুরু করে দেয়। জীবন এতটা হতাগ্রস্ত আর একঘেয়ে হয়ে যায় যে নিজেকে নিজের কাছে তখন অসহায় লাগে। নিজের ভিতর তিলে তিলে শেষ হতে হয়, মানসিক আর শারীরিকভাবে ভেঙে যেতে হয়। যারা সঙ্গীকে কষ্ট দিয়ে নিজের সুখ পেতে চায়, তারা সুখ পেলেও সঙ্গীর ভালোবাসা পায় না। আর যারা সঙ্গীর ভালোবাসার চাইতে পৃথিবীর জাগতিক সবকিছুকে সুখ ভাবে, তাদের থেকে স্বার্থপর আর আত্মকেন্দ্রিক মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি হয় না। এদের কপালে শেষ বয়সে হলেও চরম অবহেলা, অবজ্ঞা আর অসম্মানই জুটে। যারা সঙ্গীকে ভালো রাখতে প্রাণপণ চেষ্টা করে, তার থেকে অবহেলা পায়, অনাদর পায়, অযত্ন পায়, তারা মূলত ঠকে না, ঠকবে তারা যারা এত কিছু পরও সঙ্গীকে তার প্রাপ্য অধিকার এবং সম্মান থেকে বঞ্চিত করে। নির্দিষ্ট সময়ে কিংবা শেষ বয়সে ঠিকই এরা সঙ্গীর পা ধরে মাপ চায়, এসে পায়ে পড়ে। আপনাদের জীবনে যদি এমন কোনো মেয়ে কপালে জুটে, তাহলে অতি তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন, না হয় জীবনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত দুঃখে জীবন কাটাতে হবে। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।